আইজান আরেকবার যাও, আরেকবার যাও, আরেকবার go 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 go, keep going, keep going, going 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 going.
আমি করতে পারি।
আইজান এখন তোমারটা করবো। আইজান এখন এটা কি নাম ইহান?
Rock climbing.
Rock climbing এ উঠছে।
The cave.
আমি এখন লাইভে আছি, আর এখানে আরেকজন পুশ করছে আইজানকে। আইজান এটা অনেক একটা, ও মাই গশ। ইহান, ইহান এখানে আসে। ইহান একটু পরে রক করছে। হাই সাবিন আছে। Aizan keep going, keep going, keep going. না না, keep going, keep going. Say Aizan hello, how you feel Aizan? হ্যাঁ, ও মাই গশ, এটা তোমাদের, হ্যাঁ ওকে। আইজান হচ্ছে রক ক্লাইম্বিং করছে। আম, দেখাতে চাই ও তোমাদেরকে যে কতটা উপরে উঠতে পারে। এই দেখো, এই যে নিচ থেকে শুরু হয়েছে রক ক্লাইম্বিংটা, এই যে কত উঁচায় উঠতেছে আইজান, দেখো। এটা অনেক বড় একটা বিশাল রক ক্লাইম্বিং, তোমাদেরকে একটু ঘুরে দেখাই। এই যে আরো সবাই করছে এখানে, দেখার মতো। আমি পারলে নিজেও করতাম। এই যে নামছে এখানে অনেক মানুষ, এখানে অনেক মানুষ আসছে। হ্যাঁ, হলিডে এখন চলছে, I mean Friday is. দেখো আইজান কোথায় উঠছে বন্ধুরা। আইজান ওখান থেকে উঠে আবার ওখান থেকে নামবে। একটু জুম করি আইজানকে। Aizan look, are you okay? Ihan তুমি কোনটায় উঠবে? ও মাই গশ, আইজান কত উঁচায়।
আইজান তুমি, আইজান তুমি নামো, আইজান প্লিজ, আর আর উঠো না, নামো। তোমরা কেমন আছো সবাই? আপু আপনার খুব কি লিখছে ওরা? আমি যতটা পারি আইজানকে টাইম দেওয়ার চেষ্টা করি ছুটির দিনগুলা, কারণ কালকে ছিল ফ্রাইডে আমার ডে, আর আজকে আইজানের ডে। তো আইজান খুব মজা করছে, অনেক উপরে উঠে গেছে। এখন আমি ভয় পাচ্ছি। এখানে আসলে আসতে গেলে নিজেকে সাইন করে দিতে হয় যে যার বাচ্চা তার হচ্ছে ইয়ে রেসপন্সিবিলিটি। সো এখানে সাইন না করলে তোমরা যারা এখানে আসতে চাও তারা নিজের রিস্কে সাইন করে দিবা যে কোনো কিছু হলে এরা রেসপন্সিবিলিটি থাকবে না। সো ভীষণ ভালো লাগছে। আইজান হচ্ছে অনেক একটা উঁচা থেকে রক ক্লাইম্বিং করছে, এটা ওদের শখ, এখানকার বাচ্চারা এসবই পছন্দ করে। দেখো কত একটা উঁচা জায়গা। এখন ইহান উঠবে। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা, দোয়া করবা আমাদের জন্য, এরা যেন ভালো সুস্থ থাকে এবং এদের যেন সুন্দর করে আমরা মানুষ করতে পারি। ভালো থাকো, সুন্দর থাকো, সুস্থ থাকো। বাই আইজান, সবাইকে বলে দাও যে সবাইকে। আল্লাহ, আইজান লাল হয়ে গেছে। ইহান গো, এখানে আইজান, আইজানকে খুলে দাও, খুলে দাও। ইহান আর আইজান দুইটা ভাই, ওদেরকে সামটাইম সবাই মনে করে ওরা যমজ। সো ওদের আরো ফ্রেন্ডরা আসছে, দুজন দুজন। It's okay, release, released, release করো। ভালো থাকো, বাই। আইজান সে বাই বলে দাও, thank you for watching my video. দেখি হ্যান্ড, হ্যান্ডটা দেখো, ওফো ঘেমে লাল হয়ে গেছে বাচ্চাগুলা।
আরো আবারও একবার বলি যে যে লাইভে আমি আসছি না, লাইভে কোনোদিন ফেক ফেক আইডি আইডি একমাত্র লাইভ করতে পারে না, অরিজিনাল আইডি একমাত্র লাইভ করতে পারে। আমি একটু পরে আবার আসবো তোমাদের সামনে। ভালো থেকো।